প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। এখন যে আমরা মাছগুলো তুলবো এগুলো হয়েছে অরিজিনাল দেশি জাতের টেংরা মাছের পোনা। এক কেজিতে রয়েছে 1000 থেকে 1200 পিস অরিজিনাল দেশি জাতের টেংরা মাছের পোনা। আপনারা চাইলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের একমাত্র লক্ষ্য হয়েছে মানসম্পন্ন সুস্থ সফল মাছের পোনা সরাসরি হোম ডেলিভারি দেওয়া। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের রেণু পোনা নিতে পারবেন। দেখেন কত সুন্দর একই গেটিং করা 19-20 দেশি জাতের টেংরা মাছের পোনা।
এই যে বাটি নিয়ে
যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
পানি করে লাই। কারণ চালে হইতো।
নিত্য নতুন মাছের পোনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখেন কত সুন্দর একই সাইজের অরিজিনাল দেশি জাতের টেংরা মাছের পোনা।
আমরা বয়লাম তো সাত আছে
আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, টেংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিতল, বল সহ সকল প্রকার মাছের রেণু পোনা, কাপ জাতীয় মাছের পোনা, রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া সহ সকল প্রকার মাছের রেণু পোনা।
আবার দে, দে।
আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।